যেদিন বাড়িতে মাছ, মাংস, ডিম কিংবা কিছুই আপনার খেতে ভালো লাগবে না, তখন এইরকম একটা সবজি বা ডাল করে খাবেন, বাড়ির সকলকে খাওয়াবেন। আপনি এটা দিয়ে এক থালা ভাত অনায়াসে গরম গরম খেয়ে নিতে পারবেন। তার জন্য আমি মুসুরির ডাল আর লাউ শাক নিয়েছি। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি সরাসরি একটা বাটির মধ্যে জল আগের থেকে গরম বসিয়েছি আর এক বাটি ডাল, মুসুরির ডাল আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম এবং ডালটা অনেকক্ষণ ধুয়ে রেখেছিলাম বলে বাটিটার মধ্যে লেগে গেছিলো, তাই বাটিটা ওই ডালের জলের মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ডালটাকে সম্পূর্ণভাবে দিয়ে দেবো। আর এই রেসিপিটা কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো আমি ওই ডালটা বসালাম, তারপরে এক চামচি লবণ দিয়ে দিলাম। এদিকে যা সবজিগুলো নিয়েছি আমি দেখাচ্ছি। এরপরে আমি পনেরো মিনিট পরে দেখলাম ডালটা সিদ্ধ হয়ে গেছে, আধা ভাঙা সিদ্ধ হয়েছে, পুরো গলে যায়নি, আধা ভাঙা মতন হয়ে গেছে। তখন আমি ওর মধ্যে হলুদের গুঁড়ো আর কিছুটা লঙ্কা, প্রায় আট দশটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এরপরে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রেখেছিলাম ডুমু ডুমু করে আলু, একটা আলু চার ফালি করেছিলাম, সেই ডুমু ডুমু আলুগুলোকে প্রায় পাঁচ ছটা আলু দিয়ে দিলাম। দিয়ে এবার হাতা দিয়ে ভালো করে ডালটার মধ্যে ওই আলুটাকে নেড়ে চেড়ে দেবো। তো এরকম একটা ডাল আপনি যে কোনো সময় যে কোনো দিন অনায়াসে করে বাড়ির সকলকে খাওয়ালে সবাই খুবই আনন্দ পাবে এইরকম একটা ডাল খেতে। আর এত সুন্দরই হয় এই ডালটা, আমি যেভাবে করলাম স্টেপ বাই স্টেপ করলে খুবই ভালো লাগবে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম লাউ শাক, লাউয়ের ডাঁটা আর শাকগুলোকে দিয়ে ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে তুলব, তুলে আমি একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এই চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। এরপরে আমি যে আলুটা দিয়েছিলাম সেটা হাতা দিয়ে ভালো করে কেটে দেখব যে একদম নরম হয়ে গেছে। তখন আমি ওর মধ্যে লাল কুমড়ো ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম, সেই কুমড়োটা দিয়ে দেবো। এরকম একটা ডাল যদি কোনো দিন আগে না করে থাকেন তো একবার হলে করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে এবং বাড়ির সকলে খুব ভালো খাবে। এরপরে আমি দিয়ে দিলাম কুমড়োর পরে দিয়ে দিলাম ঝিঙা। ঝিঙেগুলোকে আমি ভালো করে চোকলা ছাড়িয়ে আর্ধেক আর্ধেক করে কেটে নিয়েছিলাম ডুমু ডুমু করে, সেই ঝিঙাটা দিয়ে দিলাম। আমার বাটিটা যদি বা একটু ছোট হয়ে গেছে সবজি ডালের আন্দাজে, তবুও ধরে গেছে। আমি এরপরে ঝিঙাগুলোকে দিয়ে কুমড়োগুলোকে দিয়ে আবারও আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। ঢেকে আমি ওগুলোকে সিদ্ধ করে নেব। এদিকে আমি একটা ফ্রাই প্যানের মতন ছোট বাটি বা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়েছি গরম করতে, দিয়েছি প্রায় দশ বারো কোয়া রসুন থেতো করে আর শুকনো লঙ্কা। এটা আমার ফোড়নে যাবে।
তো আমি ওইটাকে এদিকে ওই ডালটাও ভালো করে সিদ্ধ হয়ে মজে গেছে একদম, সব ঝিঙে আলু কুমড়ো। এরপরে দিয়ে দেবো একটু চিনি। চিনি না দিলে একদমই টেস্ট আসবে না, যেহেতু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সবই হবে। আর রসুন ফোড়নের একটা দুর্দান্ত গন্ধ বেরোবে। এদিকে রসুনটাও ভাজা হয়ে গেছে আর শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। তখন ওই বাটির থেকে শুকনো লঙ্কা, রসুন আর তেল আমি এই ফোড়নটাকে তুলে যেই বাটিতে ডাল বসানো সেই বাটির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ওর মধ্যে সমস্ত শুকনো লঙ্কা রসুনটাকে ডালের সঙ্গে ভেতরে মিশিয়ে দেব সবজির সঙ্গে। তো এইরকম একটা সবজির ডাল একবার হলে এরপরে হয়ে গেলে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। তো বন্ধুরা, এরকম একটা সবজির ডাল একবার হলে মুসুরির ডাল দিয়ে লাউ শাক অনায়াসে আপনি এই গরম ভাতে এই দিয়েই আপনি পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন এবং বাড়ির সকলেও খেয়ে নিতে খুবই বারবার করে আপনার কাছে খাওয়ার জন্য এইটা আবারও বলবে। এইরকম একটা ডাল যদি ভালো লাগে আবারও কোনো একটা রেসিপিতে দেখাবো। ততক্ষণের জন্য ধন্যবাদ।